জুনিয়র চিকিৎসকরা স্বাস্থ্য ভবন অভিযান করছেন, একটা রাত কেটে গেছে এবং পরের দিন একদিকে হিউম্যানিটি বেশি রয়েছে, রোদ রয়েছে, গরম রয়েছে এবং অন্যদিকে IIHM কলেজের তরফ থেকে জুসের ব্যবস্থা করা হয়েছে, ORS ব্যবস্থা করা হয়েছে। যারা এই গরমের মধ্যে আন্দোলন করছেন তাদের পাশে থাকতে এই রকম অভিনব প্রচেষ্টা, তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং তারা আরও জানাচ্ছেন যে তারা যদি তাদের কাছে আরও দাবি আসে যে আরও সাহায্য করার জন্য বলেন, তারা কিন্তু আরও সাহায্য করবেন।
কিছুই না, প্রথম দিন থেকেই আমরা এই আন্দোলনে রয়েছি। আমরা একটা হসপিটালিটি ইন্ডাস্ট্রি থেকে আছি, আমাদের International Institute of Hotel Management, আমরা সেই ইন্ডাস্ট্রি থেকে এসেছি, সেই কলেজ থেকে এসেছি। আমাদের ফ্যাকাল্টি থেকেও বড় কথা, আমাদের যে স্টুডেন্ট আছে তারা বেশি ইনিশিয়েটিভ নিয়েছে। তারাই আমাদের বললো কি স্যার আমরা কিছু করতে চাই। তো আমি ভাবলাম যখন আমাদের দোরগোড়ায় এরকম একটা নোবেল জিনিস করার মতো একটা সুযোগ আছে, why not involve our students? তো তাই জন্য যতটা পেরেছি, আমার কিছু ডাক্তার বন্ধুবান্ধবরা আছে যারা সিনিয়র পজিশনে আছে, তো তাদের সাথে কন্ট্যাক্ট করে যেটা জানলাম, এখন অনেক খাবার টাবার অনেক কিছু এসছে, বাট ওনারা যেটা বললো সেটা হচ্ছে গার্বেজ ব্যাগ, কিছু স্যানিটাইজার, টয়লেট রোলস আর ORS যেটা বলছে ওই খুব খুব হিউমিড। তো যতটা পেরেছি আমরা এই কলেজ থেকে এসে স্টুডেন্টদের হেল্পে আমরা সেটা ডিস্ট্রিবিউট করছি। এই হচ্ছে।
গতকাল আমরা দেখেছিলাম যখন এই জুনিয়র ডক্টরদের মিছিল বেরিয়ে এসেছিলো, আপনাদের কলেজের ছাত্রছাত্রীরা সমর্থন জানিয়েছিলেন, আমি দেখেছিলাম।
হ্যাঁ, ওই যেটা বললাম, আমাদের থেকে বেশি আমাদের স্টুডেন্টরা বেশি ইনিশিয়েটিভ নিতে চাইছে। ওরা ক্লাস করছিল, যখন হাল্লাগুলা করছিল, যখন যাচ্ছিলো, এই আওয়াজটা আসছিলো, বললো sir we want to stand for some time. তো আমি সেই জন্য বললাম ঠিক আছে, let's go for 10-15 minutes, we can all go there, we can be also part of this rally. তো সেটার জন্যই সব স্টুডেন্টরা চলে এসেছে।
যদি জুনিয়র চিকিৎসকরা আরও কিছু দাবি করে, মানে আপনাদের কাছে
হ্যাঁ, একদম। আমার খালি একটাই প্রবলেম, কারণ ওনারা বলছিল যে চার্জারটা নিয়ে আসার জন্য, কিন্তু চার্জারটা আমি ঠিক পাচ্ছি না। চার্জার পাচ্ছি কিন্তু এখানে পয়েন্ট নেই যে চার্জ দেওয়ার জন্য। তো ওইটা একটা ফোন চার্জিংয়ের ব্যাপার, কারেক্ট, ওইটা একটু মিস হয়ে যাচ্ছে।
ফোন চার্জিংয়ের জন্য।
যতটা পারবো আমাদের দিক দিয়ে আমরা সবাই আছি, we are all there for the justice, we all want justice.
খাবারটা পৌঁছে দেবেন আমাদের ফুড টেন্টের ওই দিকটাতে, so that we can sort it for further processing and distribute করতে। Thank you. West Bengal junior doctors ফ্রন্টের পক্ষ থেকে একটু একটু দাঁড়াবে, একটু সায়ন, ডক্টর সায়ন একটু দাঁড়ান, একটু বলছি আমাদের একটা।
সর্ব ধরনের মানুষ, যে যে কোনো পেশার মানুষ, সবাই কিন্তু হাত বাড়িয়ে দিয়েছেন জুনিয়র চিকিৎসকের এই আন্দোলনের দিকে। অবশ্যই পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন চ্যানেল হিন্দুস্তানে। ক্যামেরায় সুচরিতার সঙ্গে Suman, channel Hindustan.
Cradle fertility centre, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।